আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের অলরেডি যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যুক্ত হননি তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি এখনই যুক্ত হয়ে যান, কারণ আজকে যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা খুবই প্রয়োজনীয় এবং আপনার খুবই দরকারি এবং বেস্ট একটা বিজনেস প্ল্যান নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি কসমেটিক্স দোকানের সামনে দাঁড়িয়ে আছি এবং এই দোকানটার নাম হচ্ছে আপনার শফিকুল ভ্যারাইটিজ স্টোর। এখানে আমাদের একটি ছোট ভাই যিনি স্টুডেন্ট আরাফাত রহমানের সাথে আজকে আমরা কথা বলবো। তার আগে আমরা ওনার দোকানের যে আইটেম নিয়ে উনি বিজনেস করছে সেই বিষয়গুলো আমরা একটু দেখাবো। প্রিয় দর্শক, সামনে একটি স্কুল আছে, উনি দেখেন এখানে সব ধরনের আইটেমই রাখছে। এখানে আপনার ডিটারজেন্ট পাউডার, এখানে আপনার কয়েল, হ্যাঁ, টয়লেট্রিজ আইটেমগুলা, কলম রাখছে স্টুডেন্টদের জন্য, যেটা খাতা খাতা কলম, হ্যাঁ খাতা কলম রাখছে। পাশাপাশি এটা একটা আপনার ফটোকপি মেশিন যেটা, অর্থাৎ ভ্যারাইটিস। এই পাশে দেখেন কসমেটিক্স আইটেম। অর্থাৎ আপনারা এইভাবে আপনাদের স্বপ্নের ব্যবসা প্রতিষ্ঠান ছোট্ট পরিসরে সাজিয়ে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। এটা একটি দারুণ একটা প্রমাণ। উনি যে বিজনেসটা করতেছে সাড়ে চার লাখ টাকা প্রায় পুঁজি, তার মধ্যে অধিকাংশ পুঁজি চলে গেছে দুইটা খুব দামি মানের জিনিসে। সেটা হচ্ছে যে এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ফ্রিজটার দাম হচ্ছে উনপঞ্চাশ, তার মানে পঞ্চাশ হাজার টাকা। এই মেশিনটা হচ্ছে প্রায় এক লক্ষ টাকা। এই দুইটা যদি আপনি অফ রাখেন তাহলে প্রায় দুই লাখ টাকা, এই দুই তিন লাখ টাকার মতো হয়ে যাচ্ছে। দুই তিন লাখে আপনি সুন্দর একটা বিজনেস শুরু করতে পারছেন। প্রিয় দর্শক, যার কথা বলছিলাম আজকের আজকের এই এপিসোড বলে ভিডিওর আজকের যিনি প্রধান আকর্ষণ আরাফাত সাহেব, আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি তো বয়স দেখে তো খুব কম মনে হচ্ছে। আপনার নাম কি?
মোহাম্মদ আরাফাত রহমান।
আপনি যেহেতু বয়স কম মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আপনি স্টুডেন্ট, পড়াশোনাও করছেন পাশাপাশি বিজনেস করছেন। এটা কি আমার ধারণা কি ঠিক?
অবশ্যই, আমি আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি।
আচ্ছা, অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছেন রানিং। তা আপনি আপনি রাজশাহীতে
রাজশাহী রাজশাহী কলেজ, ইতিহাস ডিপার্টমেন্ট।
ইতিহাস ডিপার্টমেন্টে, ভেরি গুড। তো আপনি তো পড়াশোনা করছিলেন, পড়াশোনা করতে পারতেন, তো আপনি বিজনেস এই প্রতিষ্ঠান কেন দিলেন?
পড়াশোনার পাশাপাশি মনে হলো যে এখন কিছু করা যাক, ঘরে বসে না থেকে নতুন কিছু করা যাক, অথবা নিজেই স্বাবলম্বী হওয়া যাক, এই চিন্তা ভাবনা।
আচ্ছা, আপনি কোনো একটা অভাব অনটনের তাড়নায় এই প্রতিষ্ঠান করছেন, নাকি আপনার মনে হয়েছে যে আমি বিজনেস উদ্যোক্তা হব, আমি কারো চাকরি করব না পড়াশোনা শেষ করে, কোনটা মনে হয়েছে আপনার?
না, আমার সবসময় মনে হয়েছে যে উদ্যোক্তা হওয়ার কথা। আমি সবসময় মনে করেছি নিজে কিছু নিজে কিছু করার জন্য।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যেমনটি শুনছিলাম আমাদের আরাফাত সাহেবের কথা, তো উনি একজন স্টুডেন্ট। আচ্ছা, আপনি এই বিজনেস কতদিন আগে শুরু করছেন?
আচ্ছা, আমার মাত্র তিন তিন মাস হলো।
তিন মাস বিজনেস শুরু। আপনার পুঁজি কত টাকা লাগছে?
আমার সাড়ে চার লাখ টাকা লেগেছে।
পুঁজি।
সাড়ে চার লাখ টাকা পুঁজি দিয়ে শুরু করছেন। তো এখন মান্থলি মানে ডেলি ডেলি বলি আর মান্থলি বলি, কেমন আসতেছেন?
হ্যাঁ, ব্যবসা যেহেতু শুরু, প্রথমত আমাকে এখন সবার সাথে পাল্লা দিয়ে ব্যবসা করতে হচ্ছে, এই জন্য আমার দিন দিনে চারশো সাড়ে চারশো টাকা লাভ থাকছে। হ্যাঁ, এবং আমার বেচা কিনা হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার, হ্যাঁ, দিনে। আর মাস গেলে আমার এখান থেকে বারো হাজার পনেরো হাজার টাকা মাস গেলে আমার আর্নিং হচ্ছে।
আর্নিং হচ্ছে। তো এই প্রতিষ্ঠান থেকে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আহ, সবসময় পরিকল্পনা তো একটাই, ব্যবসা বড় করা, একটা থেকে আরেকটা এরকম ব্যবসা বড় করা। আমি আমি চিন্তা করেছি যে এখন ছোট করে দিয়েছি, হ্যাঁ, লাভ হলে আল্লাহ যদি আমাকে দেওয়াই তাহলে দোকানটা আরো বড় করব, হ্যাঁ, আরো সাজাবো, মাল তুলবো।
আচ্ছা, এখানে আমরা দেখলাম যে আপনি এখানে সিগারেটও বেচতেছেন, ওখানে আইসক্রিম বেচতেছেন, ফটোকপি মেশিন, মুদিখানার আইটেম, আবার এখানে কসমেটিক্স আইটেম দেখতে পাচ্ছি, এখানে আপনার মেয়েদের ক্লিপ টিউলিপ দেখতে পাচ্ছি, অনেক আইটেম দেখতে পাচ্ছি, সামনে চকলেট। এই এতগুলো আইটেম নিয়ে বিজনেস শুরু করছেন, কারণ কি? আপনি তো একটা আইটেম নিয়েও শুরু করতে পারতেন।
আসলে আমার দোকানের সামনেই স্কুল, হ্যাঁ, প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে। তো আমি চিন্তা করলাম এক আইটেম যদি আমি তুলি তাহলে স্টুডেন্টগুলো আরেক জায়গায় চলে যাবে, কেউ আইসক্রিম খেতে আরেক জায়গায় যাবে, কেউ স্প্রিট খেতে আরেক জায়গায় যাবে, হ্যাঁ, কেউ কসমেটিকের জিনিস কিনতে আলা- আ- আরেক জায়গায় যাবে। কিন্তু আমার কাছে ভ্যারাইটি থাকার কারণে সব স্টুডেন্টরা আমার কাছে আসবে এবং কেউ ঘু- ফেরত যাবে না, এই চিন্তা ভাবনা করে ভ্যারাইটি করা।
আচ্ছা আচ্ছা, thank you. আপনি এই বিজনেসটা শুরুতে কোনো বাধা আসছিল? কেউ বাধা দিচ্ছিল যে এটা করা যাবে না বা এটা ভালো না? নেগেটিভ বিষয়গুলো আমাদেরকে একটু বলেন।
আহ, প্রথম প্রথম থেকে আমরা যেহেতু সমাজে বসবাস করি, আমা- অনেকে অনেক রকম কথা বলতেছিল, বলছিল যে স্টুডেন্ট কেন এটা শুরু করতে হবে, পড়াশোনা নষ্ট হয়ে যাবে, সামনে ক্যারিয়ার আছে, চাকরি করতে হবে, আহ, পড়াশোনা নষ্ট হবে। এই পা- এই কথা শুনে আমার আব্বু আম্মু আমাকে ফার্স্টে উৎসাহ দেয়নি, আমাকে করতে বাধা দিয়েছিল। তো অনেক বুঝিয়েছিলাম যে প- আমি এটার পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে যাব এবং ভবিষ্যতে যেন আমি এখান থেকেই আর দুই পাঁচজনকে কাজে লাগাইতে পারি, হ্যাঁ, আমার আন্ডারে যেন তারা কাজ করতে পারে, সেই ইচ্ছা পোষণ করে আমি বাসায় বোঝাই এবং সবাই কনভিন্স হয় এবং আমার সাথে একমত হয়।
আচ্ছা, তার মানে আপনার ফ্যামিলিও প্রথম দিকে নেগেটিভ ছিল, পরবর্তীতে আপনি এটা বুঝিয়ে আপনি রাজি করিয়েছেন। আচ্ছা, ভেরি গুড, খুবই সুন্দর। তাহলে এখানে আপনাকে দেখে উৎসাহিত হয়ে যদি কেউ এই বিজনেস শুরু করতে চায় আপনার এই বাজারে, আপনি কি তাদেরকে সৎ পরামর্শ দিবেন?
অবশ্যই অবশ্যই, কেন নয়। আমি চাইবো যে বেকার ঘরে বসে না থেকে অবশ্যই কোনো কিছু করা উচিত।
আপনি যদি সৎ পরামর্শ দেন, পাশে যদি দোকান হয় তাহলে তো আপনার বেচা কেনা কমে যাবে, কাস্টমার চলে যাবে, তখন কি হবে?
ভাই, সবারই উন্নতি হোক, সবাই স্বাবলম্বী হোক এবং সমাজ এগিয়ে যাক। সমাজ যখন এগিয়ে যাবে তখন দেশ দেশ আগায় যাবে। আমি চাই যে দেশে দেশের মানুষজন ভালো থাকে এবং দেশও এগিয়ে যাক।
ভেরি গুড, তার মানে আপনার ভিতরে ওই হিংসাটা নয়। প্রিয় দর্শক, আপনারা জেলাসি যেটা আমরা প্রতি প্রতি প্রতিবেশী দোকানগুলোর সাথে যে হিংসা করি, কম্পিটিশন করি, সেই বিষয়টা উনি এভাবেই বোঝাতে চাচ্ছেন যে হেল্প করলে সবাই উন্নতি হলো। আচ্ছা, তাহলে এখন বর্তমানে আপনার আজকে যে আমরা আসলাম, আপনার আমাদের চ্যানেলে আপনার ভিডিওটা প্রচার হচ্ছে, অনেক স্টুডেন্টরা দেখবে, অনেক ছেলে মেয়েরা দেখে তারা উন্নতির কথা চিন্তা করবে। তাদের উদ্দেশ্যে আপনি কিছু পরামর্শ দেন, তারা যদি কেউ এই বিজনেসটা শুরু করতে চায়, আমাদের কম চ্যানেলের প্রোগ্রামটা, আপনার প্রোগ্রামটা দেখার পরে সে বিজনেসটা শুরু করতে চাইলো, তখন সে প্রথমে কোন কোন বিষয়গুলো সতর্ক হবে?
প্রথমতই মানুষের কথায় কান দেওয়া যাবে না। হ্যাঁ, আমি এটা শুরু করার পেছনে আমার একটা গল্প আছে। আমি আমি যখন ইন্টার শেষ করি তখনই আমি চিন্তা করেছিলাম কিছু করব, কিন্তু এই যে বাধা সৃষ্টি হয়েছিল, আমি এটা কান দিইনি। আমি প্রথমে অনলাইনে অনলাইনে মার্কেটিং সেক্টরে ছিলাম, হ্যাঁ, অনলাইনে কাজ করতাম। তো অনলাইনে কাজ করতাম যখন রাত জেগে কাজ করতাম, তখন আমার কাছে নিজের কাছে খারাপ মনে খারাপ লাগতো যে আমার শরীরেরও ক্ষতি হচ্ছে, কিন্তু আমি একটা যদি ব্যবসা করি তাহলে আমার আমি সারাদিন যদি ব্যবসা প্রতিষ্ঠানে থাকি, আমি ব্যবসা প্রতিষ্ঠানে বসে থেকে আমি একটু পড়তেও পারছি, পাশাপাশি রাতে গিয়ে আমি আরাম করে ঘুমাতে পারছি, আমার রাত জাগতে হচ্ছে না। তো আমি সবসময় একটাই চিন্তা ভাবনা ছিল যে ভবিষ্যতে আমি কিছু করব এবং নিজে কিছু করব। তো সবাইকে একটাই কথা বলবো যে ঘরে বসে না থেকে স্বাবলম্বী হন এবং উদ্যোক্তা হন, যেন আপনার পাশাপাশি কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয় এবং সবার যেন উন্নতি হয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ফটোকপি মেশিন সম্পর্কে একটু বলেন। এই মেশিনটার তো আমি দেখতে পাচ্ছি ক্যাননের একটা দামি একটা মেশিন। আপনি যে সাড়ে চার লাখ টাকার কথা বললেন, বিজনেস শুরু করছেন, এই মেশিনটার পুঁজি ধরে এটা কত টাকা দাম পড়ছে?
এটা নব্বই হাজার টাকা পড়েছে, আমি নতুন কিনেছি, কিন্তু আপনারা চাইলে দেখে শুনে হ্যাঁ সেকেন্ড হ্যান্ডও কিনতে পারবেন। সেকেন্ড হ্যান্ড যদি কিনেন তাহলে কম পড়বে, হ্যাঁ তাহলে আপনার পুঁজিটাও কম হবে। কিন্তু আমি চিন্তা করেছি যে আমার কাছে যেহেতু আছে, হ্যাঁ সেহেতু আমি একটা নতুনই নিই, নতুন নিলে এটার সার্ভিসটাও ভালো দিবে এবং আমি কাস্টমারকে সন্তুষ্ট করতে পারবো, এই কারণে নতুন নেওয়া।
আচ্ছা, এই ফটোকপির মেশিন সারাদিনে এটা দিয়ে কেমন ইনকাম আসছে?
এটা অফিস অফিস স্কুল যখন খোলা থাকে তখন বেশি হয়, হ্যাঁ, আর যখন অফিস স্কুল সব বন্ধ থাকে তখন একটু কম হয়। এছাড়া দৈনিক ইনকাম ভালো, এটার ভালো ইনকাম।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের আরাফাত সাহেবের কথা। এই যে এখানে যে ফটোকপি মেশিনটা, আপনারা বুঝতে পারছেন যে এটা একটা পুরোটাই এক্সট্রা একটা বিজনেস। এই ইনি এই এই ফটোকপি মেশিনটা নিজেই একটা দোকান, একাই একটা দোকান। তার মানে এখানে দারুণ ভ্যারাইটিস ভাবে বিজনেস করাটা খুবই ভালো। তাহলে আজকে আপনি বাধা যেটা বললেন যে এই বিজনেসে আসলে আপনি তিন মাসে যে অবস্থায় আসছেন, অনেকে তো এই অবস্থায় নাও আসতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই বিজনেসটা তারা কতদিন ধৈর্য সহকারে করতে থাকবে? প্রথমে দেখা যাচ্ছে ছয় মাস প্রফিট আসেনি, তিন মাস আসেনি, এরকমও তো অনেকের হতে পারে। তাদের জন্য আপনার পরামর্শ কি?
দেখা যাচ্ছে যে ব্যবসাটা অনেক সময় প্লেসের উপরও নির্ধারণ করে। প্রথমেই আপনার পরিচিতিটা থাকবে না, হ্যাঁ, অনেকের থাকবে যে পরিচিত দোকানদার আছে এবং পরিচিত অনবরত মাল নেই, হ্যাঁ, তাদের কাছে যাবে, হঠাৎ করে আপনার কাছে আসবে না, আপনার কাছে কম মূল্যে প্রোডাক্টগুলো পাবে। তাহলে হবে কি আস্তে আস্তে আপনার দোকানের উন্নতি হতে থাকবে এবং কাস্টমার বৃদ্ধি পাবে, যার কারণে আপনার ছয় মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, কিন্তু একটু ধৈর্য ধরে বসে থাকলেই আশা করছি আপনারা ছয় মাস এক বছরে উন্নতি লাভ করতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে দোকানদারি করেন, আবার এই যে প্রোডাক্টগুলা, এটা কি কোথাও কিনতে যেতে হয় নাকি কোম্পানি দিয়ে যায়?
না, আমার এখানে কোম্পানির লোক আসে, আমি ডাইরেক্ট কোম্পানি থেকে নিই, মেমো মেমো ওরা দিয়ে দেয়, আমি হলো পেমেন্ট করে দিই এবং ওরা মাল পৌঁছায় দেয়।
তারা কি আপনাকে ক্রেডিটে দেয়, মানে বাকিতে দেয়, বিক্রি করে টাকা, এরকম সুবিধা কোনো কোম্পানি থেকে পান?
না না না, নগদ কিনতে হয়, নগদ দিতে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা একটা সুবিধা যে আপনাকে প্রোডাক্ট কিনতে আপনাকে কোথাও যেতে হচ্ছে না। আচ্ছা, আপনার একটা পার্সোনাল প্রশ্ন করব, আপনি তো আনম্যারিড, এটা অবশ্যই, আপনি কি কোনো চয়েস আছে, মানে প্রেম করেন কোনো মেয়ের সাথে?
না না, এখনো ওইভাবে ভেবে দেখিনি আমি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ওনার একেবারে পার্সোনাল জায়গায় হাত দিছি, if you don't mind. তাহলে যেহেতু আপনি প্রেম করেন না, আনম্যারিড, আপনার এই পার্সোনাল লাইফ পার্টনার নিয়ে আপনার থিঙ্কটা কি, চিন্তাটা কি? আমরা অনেক অনেকে দেখছি এরকম কসমেটিক্সের দোকান দিয়ে স্কুলের সামনে ভালো সুন্দর একটা ছাত্রী আসছে, কাস্টমার, বেচা কেনা করতে করতে রিলেশন হয়ে গেছে, দিয়ে ওর সাথে বিয়ে হয়ে গেছে। মানে আপনার কি এই ফিউচার প্ল্যানে কি এরকম কিছু আছে নাকি বাবা মায়ের পছন্দে?
নাই, না, কখনো এসব ভেবে দেখিনি। অবশ্যই আমার বাবা মা, বাবা মা যেহেতু মানুষ করছে, তাদের প্রায়োরিটি অবশ্যই আছে, তাদের মতামতের মূল্য মূল্য আছে এবং ভবিষ্যতে এখনই এগুলা চিন্তা করতে চাই না, ভবিষ্যতে দেখা।
আরো কেমন সময় নেবেন, মানে আপনার ব্যবসা প্রতিষ্ঠান আরো বড় করে কত বছর পরে বিয়ে করবেন?
আমি তো প্রথমত আমি ব্যবসাটা বড় করতে চাচ্ছি এবং আমার পড়াশোনাটা শেষ করতে চাচ্ছি। আমি শুধু যে ব্যবসা করব তা বলছি না, আমি আমি চাকরির পেছনে ছুটবো না, এটা সঠিক, কিন্তু আমার পড়াশোনাটা আমি শেষ করতে চাই, এজন্য পড়াশোনা শেষ করে তারপরে চিন্তা করব।
প্রিয় দর্শক, আপনাদের কারো যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আমাদেরকে বলবেন। ওনার সাথে সরাসরি যদি কেউ কথা বলতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, যে মাসুদ ভাই আপনার সাথে কথা বলে হচ্ছে না, একটু ওই ব্যক্তির সাথে কথা বলবো যে আসলেই প্র্যাকটিক্যালি কি অবস্থা, সেক্ষেত্রে আমরা আরাফাত ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিচ্ছি। আপনারা চাইলে আরাফাত ভাইয়ের সাথে কথা বলে পরামর্শ নিতে পারেন, জিজ্ঞেস করতে পারেন ভাই আসলে বিজনেসটা করবো কিনা। তো আরাফাত ভাই, আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে আমাদের দর্শককে আপনার নাম্বারটা বলবেন, আর যদি আমার দর্শকরা কেউ ফোন দেয় আপনি অবশ্যই তাদের সাথে কথা বলে একটু পরামর্শ দেবেন। আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one three zero six one two seven one zero eight.
প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আরো নতুন নতুন এবং চমৎকার চমৎকার উদ্যোক্তাদেরকে নিয়ে ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
এবং সেই সাথে আমাদের উদ্যোগ টিভিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফেসবুক লাইনে গিয়ে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে আপনার আর অনেক বন্ধু যেন উপকৃত হতে পারে, এই ভিডিও দেখে উৎসাহিত হতে পারে, তারা উদ্যোক্তা হতে পারে, তারা সাহস সঞ্চয় করতে পারে। এবং অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি আমাদের দর্শকের কাছ থেকে বিদায় নেন, আমরা বিদায় নিয়ে নিই, বিদায় নিয়ে নিচ্ছি অলরেডি আমি।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে কিছু করতে পারি। আপনারাও ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।